আসসালামু আলাইকুম। চাকরি পরীক্ষার একটা লাইভ এক্সপেরিয়েন্স শেয়ার করছি। এটা ছিল আমার সেদিনকের এডমিট। এটা ছিল উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা। বেশ চমৎকার একটা পরীক্ষা দিয়েছি। চমৎকার পরীক্ষা বলতে পরীক্ষার পুরো সিস্টেম, পরীক্ষার কোশ্চেন এবং পরীক্ষা যেখানে দেওয়া হয়েছে, যারা পরীক্ষা নিয়েছেন, পরীক্ষার সার্কুলার থেকে শুরু করে পরীক্ষা মানে শেষ অবধি পুরো সিস্টেমটা খুব চমৎকার ছিল। সাধারণত আর আরেকটা চমৎকার ব্যাপার হলো এই পরীক্ষাটা সাধারণত আমাদের সার্কুলার শেষ হওয়ার 1 মাস, 2 মাস, 3 মাস, মিনিমাম 2 মাস 1.5 মাস পরে আমাদের পরীক্ষা হয়। কিন্তু এটা উপজেলা দরিদ্র উন্নয়ন কর্মকর্তা এই যে পরীক্ষাটা, এটা সেনাবাহিনী কর্তৃক নেওয়া হয়েছিল। এটা তাদের মেনটেন্যান্স নেওয়ার ফলে এটা খুব দ্রুত পরীক্ষাটা হয়েছে এবং পরীক্ষাটা একদম সুশৃঙ্খলভাবে হয়েছে। তাদের পরীক্ষা নেওয়ার সিস্টেমটা দেখলেই বোঝা গিয়েছে যে আসলে কত চমৎকারভাবে তারা পরীক্ষাটা নিয়েছেন, সুশৃঙ্খল এবং পরিকল্পিতভাবে। এই পরীক্ষাটা এক সপ্তাহ, যেদিনকে সার্কুলার শেষ হয়েছে তার এক সপ্তাহ পরে এই পরীক্ষাটা নেওয়া হয়েছে। এত ফাস্ট এবং আর্লি আর্লি পরীক্ষাটা নেওয়া হয়েছে। সো বর্তমান সময়ে অনেক বেশি সার্কুলার আসতেছে। আমাদের যারা জব প্রত্যাশী রয়েছেন তাদের পরীক্ষা দেওয়া, preparation নেওয়ার পাশাপাশি সার্কুলারের দিকগুলো একটু খেয়াল রাখা উচিত। আপনি যদি আসলে আপনার জালে মাছই না ধরতে পারেন, তাহলে দিন শেষে আসলে আপনি খাবেন কি, বা আপনার এইরকম একটা ব্যাপার যে আপনি যদি জবের সার্কুলারগুলো অ্যাপ্লাই না করতে পারেন, সেগুলোর সাথে কানেক্ট না করতে পারেন, তাহলে আসলে আলটিমেটলি preparation নিয়ে এটা আসলে নিজেকে যাচাই করবেন কোন জায়গায়। সো এই জিনিসগুলো খেয়াল রাখবেন, আশা করি অনেক বেশি উপকৃত হবেন। এটার ছিল, এটার পরে উন্নয়ন, উপজেলা উন্নয়ন কর্মকর্তা, আর হলো গিয়ে ফিল্ড পর্যায়ে আরও একটা ছিল, বেশ চমৎকার বেশ কিছু পদ ছিল। এটা পিইউবিতে নেওয়া হয়েছিল। পিইউবি এটা ক্যান্টনমেন্টের মধ্যে ছিল, এটা মোটামুটি সবাই চিনেন। সেখানে এই পরীক্ষাটা নেওয়া হয়েছিল। পরীক্ষাটা বেশ ভালো ছিল। আর দুইটা পার্টে নেওয়া হয়েছিল, একটা হলো MCQ আর একটা হলো রিটেন। MCQ অংশ এবং রিটেন, তুলনামূলক MCQর অংশগুলো খুবই সহজ ছিল, আর রিটেন অংশগুলো ভালো ছিল, কিন্তু একটু বেশ স্ট্যান্ডার্ড ছিল। সেখানে চমৎকার একটা প্রশ্ন আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই প্রথম যেটা, হ্যাঁ, সে মানে প্রথম বলতে সাধারণত অ্যাজ ইউজুয়াল যেই ধরনের প্রশ্ন হয় সেগুলোর মধ্যে থেকে এটা খুব চমৎকার একটা প্রশ্ন ছিল স্টারলিংক নিয়ে। স্টারলিংক কি এবং এটা কোন ধরনের কাজ করে, কারণ আমরা অতি সত্বর আমরা জেনেছি রিসেন্টলি আমাদের বাংলাদেশে স্টারলিংকের ব্যবস্থা করা হয়েছে এবং সেটার সাথে ইনভলভ হয়েছে বাংলাদেশ। তো সেই পারপাস থেকে স্টারলিংকের প্রশ্নটা আসাটা বেশ ভ্যালিড এবং এটা খুবই রিসেন্ট একটা হট টপিক, হ্যাঁ। সো সেই পারপাস থেকে এটা খুব চমৎকার একটা প্রশ্ন ছিল। এবং এটার কি কি প্রশ্ন আসছিল।